আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? খুব সুন্দর একটা সকালে ভিউ নিয়ে চলে এলাম। দেখো সকাল-সকাল আকাশটা কতটা সুন্দর। তো আমি মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমরা সিঙ্গারা খাচ্ছিলাম। এটা হচ্ছে এগারোটা বাজে। রুবাই আর মারদেশার সাথে একটা সিঙ্গারার দোকান আছে, ওইটা থেকে সিঙ্গারা নিয়ে আসছে। খুবই মজা ছিল আজকের সিঙ্গারাটা। রুবাইয়ের বাবা বলতেছিল আজকের সিঙ্গারাটা একটু মজা হয় নাই, আমি বলতেছিলাম অনেক বেশি মজা হয়েছে আজকেরটা। তো আজকে রান্না করতেছিলাম হচ্ছে দাঁড়া দিয়ে পাঙ্গাস মাছ, আর সাথে একটা ব্রিকেট মাছ দিছি, কারণ রুবাইয়ের বাবা পাঙ্গাস মাছ খায় না। আর রান্না করতেছিলাম মুসুর ডাল দিয়ে লাউ রান্না। তো এখানে আমি কড়াইতে তেলটা গরম করে দিয়ে দিয়েছি পেঁয়াজ, তারপর আদা রসুন। আদা রসুনটাকে একটু ভেজে এখানে আমি হলুদ, মরিচ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলা দিয়ে আমি এখন একটু কষিয়ে নিব। তো একটু নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দিব পানি। পানিটার সাথে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো মশলাটা কষানো শেষ, এখন আমি দিয়ে দিয়েছি মুসুর ডাল। আর এখন দিয়ে নিচ্ছিলাম লাউগুলা। এভাবে আপনারা রান্না করে খাবেন, অনেক বেশি মজা হবে। আমার ঘরে অল্প একটু লাউ ছিল, এর জন্য হচ্ছে ভাবলাম যে মুসুর ডাল দিয়ে রান্না করি। তো আমি এখানে লাউটা আর হচ্ছে ডালটা ভালোভাবে কষিয়ে এখানে আমি পানি দিয়ে নিয়েছি। আর এখন কয়েকটা লাল মরিচ দিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে কাঁচা মরিচ। তারপর টমেটো দিয়ে দিলাম। লাউটা এইট্টি পারসেন্ট সিদ্ধ হওয়ার পর তারপর হচ্ছে টমেটোটা দিতে হবে, না হলে লাউটা সিদ্ধ হবে না। এই তো আমার রেসিপিটা কমপ্লিট, লাউ দিয়ে মসুর ডাল। এখন আমি ধনিয়া পাতা দিয়ে এগুলাকে নামিয়ে নিব। হয়ে গেছে আমার লাউ ডাল রান্না। তো এখানে আমি কিছু মালটা কেটে নিয়েছি। প্রথম রুবার বাবা যখন মালটাটা আনছে আমি বলতেছিলাম এতগুলা লেবু কেন আনছেন? তারপর উনি বলতেছিল যে এগুলা মালটা, এগুলা দেশি মালটা। তো মোটামুটি ভালোই ছিল, একটু একটু টক আর একটু একটু মিষ্টি। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।